আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা নিউ মার্কেটে, দেখাবো বেবিদের কিছু আইটেম কালেকশন, ঠিক আছে? সো আমরা নিউ মার্কেটে আছি এখন। নিউ মার্কেটের ঠিকানাটা আমরা দিয়ে দিব, কোন জায়গায় আছি কি। তো এই শোরুমটা প্রথমে একটু দেখিয়ে দিই কি কি আছে এই শোরুমে, আপনারা একটু দেখেন। অল ওভার অনেক আইটেম আছে, সব বেবি কালেকশন এবং কিছু কসমেটিক্স কালেকশনও আছে। এই যে দেখেন বেবিদের ব্যাগ, কম্বল, ক্যারিয়ার, গিফট আইটেম। তো আজকে আমরা যেই প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে বেবিদের ডায়পার। যারা হচ্ছে একটু খরচ বাঁচাতে চান তাদের জন্য এগুলো কিন্তু ওয়াশেবল ডাইপার। হিউজ পরিমাণে কালেকশন আছে ওয়াশেবল ডাইপারে। এগুলো বারবার ওয়াশ করে করে আপনারা ইউজ করাতে পারবেন বাচ্চাদের। আমরা আছি ফ্যামিলি কসমেটিক্সে, নিউ ফ্যামিলি কসমেটিক্স। ওনাদের ঠিকানাটা হচ্ছে 120 Dhaka gov, new market, Dhaka 1205। আর স্ক্রিনে যেই নাম্বারটা দেখছেন এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? প্রোডাক্টগুলো নিতে চাইলে। সো শোরুমটা ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি, বুঝতে পেরেছেন কি কি আছে। তো প্রথমেই দেখাচ্ছি ভাইয়া। আচ্ছা, ওয়াশেবল ডাইপার দেখেন,
এগুলো দুইটা করে পেট আছে।
একটার মধ্যে দুইটা করে পেট থাকে না?
জি, একটু বন্ধ ভালোই, আমি একটু খেয়াল নেই।
আচ্ছা, আজকের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে ভাইয়া?
160 টাকা।
160 টাকায় ডাইপার।
যে এখানে এখানে সাইজ আছে, এগুলো সাইজ দেওয়া যাবে 0 থেকে আপনার
আচ্ছা, S, M, L, XL, হ্যাঁ চারটা সাইজ আছে, চারটা সাইজ আছে।
যে সবগুলো সাইজ আছে।
এই প্যান্টটা কি হচ্ছে ওয়াটারপ্রুফ প্যান্ট?
ওয়াটার গ্রুপ প্যান, হ্যাঁ এই যে ওয়াটার গ্রুপ,
আচ্ছা আচ্ছা, কত সিস্টেম যে আছে।
এই যে ওয়াটার গ্রুপ প্যান,
এই যে দেখেন, এই যে হিসি করলে যে বের হবে না, এখানে লিকেজ হবে না, ঠিক আছে?
যে এগুলো হলো 160 টাকা পিস।
160 টাকা পিস। এগুলোর সাথে কোনো প্যাড আছে?
না, এগুলোর সাথে পেট না, যদি আপনি এক্সট্রা পেট লাগলে নিতে পারবেন। আমাদের দেশি পেটটা হলো 60 টাকা পিস।
আচ্ছা, দেশি প্যাডটা 60 টাকা পিস হবে, আর এটা হচ্ছে 120 টাকা, 160 টাকা।
আর চায়নাটা আছে 160 টাকা।
তাহলে আপনারা এই দুইটা যদি নেন, একটা সেট হয়ে গেল কততে?
জি, তাইলে আপনার 60 টাকা, 220 টাকা মোট।
160। আর হচ্ছে এটা কত? এটা 60। 220 টাকায় আপনারা একটা সেট পেয়ে গেলেন এই প্যাড সহ, ঠিক আছে, ওকে।
জি, আর সিঙ্গেল নিলে 160 টাকা দাম।
আর সিঙ্গেল নিলে 160 টাকা।
আর এই যে চায়না ডাইপার পেট আছে, চায়না পেট হলো 80 টাকা পিস, 3 লেয়ারের পেট।
আচ্ছা, চায়নাটা হচ্ছে 80 টাকা পিস, হ্যাঁ, 3 লেয়ারের এটা।
জি, আর এটা হলো আমাদের দেশি 60 টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে দেশি 60 টাকা পিস, ঠিক আছে। চায়না বা দেশি যেটা ইচ্ছা নিয়ে নেবেন, প্রাইস দুইটারই বলে দিয়ে, 80 টাকা এবং 60 টাকা, ঠিক আছে।
জি, দেশি 60 টাকা আছে। আমাদের দুইটা করে পেট,
এই দেখেন। আচ্ছা, এখন আপনারা হচ্ছে দুটি করে প্যাড আর হচ্ছে একটা প্যান্ট, ডাইপার প্যান্ট, ঠিক আছে।
দুইটা করে পেট দেওয়া হয় যেগুলোর ভিতরে পেম্পাস।
তাহলে এটার সেট কত রাখছেন?
এটা হলো 220 টাকা, 220,
220। আচ্ছা, এটাও আপনার এই প্যান্ট প্লাস দুইটা প্যাড মাত্র 220 টাকায় পেয়ে যাচ্ছেন।
220 টাকা।
আর এগুলো কিন্তু ছোট বড় করে পরাতে পারবেন, ঘাট করা আছে।
জি, আর যদি এটা যদি 3 পিস নেয় তাহলে রাখা যাবে 600 টাকা।
আচ্ছা, মানে হচ্ছে 60 টাকা ডিসকাউন্ট।
জি, তিনটা নিলে 600 টাকা, আর একটা নিলে 220 টাকা দাম।
আচ্ছা, তাহলে তো এই তিনটা যদি প্রাইস আসে আপনার হচ্ছে 660 টাকা প্রাইস আসে, বাট ওনারা 660 টাকা ডিসকাউন্ট করে 600 টাকা দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
600 টাকা তিনটা দিচ্ছি আর কি। এগুলো অনেক কালার আছে, এখানে অনেকগুলা কালার আছে, দেখেন কালারগুলো অনেকগুলা কালার।
ওকে, অনেক কালার আছে এই ডাইপারের।
এই
আচ্ছা, তো আরো তো অনেক কালেকশন আছে তাই না?
যে আর এগুলো ওয়াটার গ্রুপ, এটা আমি পানি দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক, ওয়াটারপ্রুফ না,
যে এই যে অনেকে বলে যে এটা লিক করে, এটা লিক করবে না।
লিক করবে না।
হ্যাঁ, এটা আমি পানি দিচ্ছি এখানে, দেখেন এটা ওয়াটার গ্রুপ।
আচ্ছা,
এটা এই যে ভিতরে পেটটা দিয়ে দিলে এটা পেটটা টেনে নিয়ে যাবে, এটা কিন্তু লিক করবে না।
লিক করবে না, ওই সাইডে কি যাবে না? দেখি, এই দেখেন ওয়াটারপ্রুফ।
না না, ওই সাইডে যাবে না। এই দেখেন ওয়াটার গ্রুপ, এই সাইডে তো ওই সাইডে যাবে না, এটা ওয়াটার গ্রুপ।
আচ্ছা আচ্ছা, এই সাইডেরটা ওই সাইডে যাবে না। আচ্ছা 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 আচ্ছা, আর এখানে একটা প্যাড দিয়ে দিতে হবে না?
যে এই জন্য হ্যাঁ, এই যে ভিতরে পেট দিয়ে দিবে, এটা ভিতরে পেট দিলে পেটে টেনে নিয়ে যাবে,
আচ্ছা, এটার ভিতর দিয়ে প্যাডটা ঢুকিয়ে দিবে। আচ্ছা, প্যাডটায় তখন পানিটা বা হিসটা টেনে নিয়ে যাবে, ঠিক আছে।
টেনে নিয়ে যাবে। যে মানে এগুলো কালার আছে, দেখেন অনেকগুলো কালার আছে।
ওকে, আচ্ছা, অনেকগুলো কালার আছে, আমরা একটু দেখে নেই।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো কালার, হ্যাঁ এগুলো তিনটা নিলে 600, একটা নিলে 220,
প্রিন্টের মধ্যেও আছে না? তিনটা নিলে 600, একটা নিলে 220।
220 টাকা।
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু দুইটা করে প্যাড পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
যে দুইটা করে পেট আছে।
প্রতিটার ভিতরে দুইটা করে প্যাড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হলো 3 থেকে 6 বছর,
আচ্ছা আচ্ছা, এখন আবার দেখাবো একটু বড় বাচ্চাদের জন্য, 3 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য।
3 থেকে 6 বছর
আচ্ছা, অনেক সময় দেখা যায় বাচ্চারা একটু বড় হলেও কিন্তু ই করে, মানে শীষের প্রবলেমটা থেকে যায়, সেক্ষেত্রে রাত্রে রেখে দিতে পারেন, বা হচ্ছে 3-4 বছরের বাচ্চারা তো একটু ছোটই থাকে।
দুইটা করে পেট। হ্যাঁ, 3 থেকে 6 বছর, এটা রেট হলো 420 টাকা দাম।
আচ্ছা, এইটা হচ্ছে 3 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য, আর এটার দুইটা করে প্যাড থাকবে ভিতরে।
দুইটা করে পেট আছে,
প্রাইস হচ্ছে 420 টাকা।
420 টাকা দাম। আর এগুলো কিন্তু কালার আছে অনেক, এই একটা কালার, এগুলা কালার, একটা কালার, এই যে কালারগুলো এক একটা এক কালার, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, কালারগুলো দেখাই আমরা, ডিজাইন। এই যে দেখেন কালার, এক একটা এক এক রকম কালার, 3 থেকে 6 বছরের বেবিদের জন্য।
এটা 3 থেকে 6 বছর বাবু ইউজ করতে পারবে। যে এগুলো এই যে কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে।
ওকে, এই যে দেখেন,
আপনারা লাগলে স্ক্রিনশট দিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিই।
অর্ডার করতে পারেন, ঠিক আছে। এখন দেখাবো কোনটা, একেবারে অরিজিনাল চায়নাটা দেখাবো না?
চায়নাটা জি
আচ্ছা, আমরা এখন একেবারে অরিজিনাল চায়নাটা দেখাবো। চায়নাটা এইভাবে প্যাকেজিং থাকবে, 0 to 24 month, ঠিক আছে?
জি,
0 to 24 মান্থের বেবিদের জন্য চায়নাটা এইভাবে প্যাকেজিং থাকবে, আর চায়নাটার কোয়ালিটি অন্যরকম থাকবে, ঠিক আছে?
এটার ভিতরে একটা করে পেট আছে, 3 লেয়ারের পেট।
আচ্ছা, এটার সাথে চায়না তো এটা না, এই প্যাডটাও চায়না।
যে এটা চায়নাটা, হ্যাঁ চায়না পেট 3 লেয়ারের।
আচ্ছা, এটাও চায়না, এটাও চায়না, পুরো টোটাল সেট আপটাই চায়না।
এটা 290 টাকা দাম,
এটার প্রাইস হবে 290 টাকা। ভিতরে একটা 3 লেয়ারের প্যাড দেওয়া থাকবে। আচ্ছা ভাইয়া, এই 3 লেয়ারের প্যাড চাইলে এক্সট্রা কিনে নিতে পারবে না?
80 টাকা পিস। হ্যাঁ, এগুলো একটা লাগলে নিতে পারবেন, 80 টাকা পিস।
আচ্ছা, 80 টাকা পিস, এক্সট্রা চাইলে কিনে নিতে পারবেন, ঠিক আছে। আমরা এখন এটার মধ্যে কালারগুলো দেখে নিব।
যে এটা অনেকগুলা কালার আছে, 290 টাকা পিস।
ওকে, কালারগুলো দেখে নিই। 290 টাকা পিস হবে ভিউয়ার্স, 290 টাকা পিস হবে প্যাড সহ।
এই যে কালারগুলো দেখেন, অনেকগুলা কালার আছে এগুলোর ভিতরে।
ভিতরে একটি সিঙ্গেল প্যাড সহ আপনার 200 কত বলে 90 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, 90 টাকা, 290 টাকা পিস। হ্যাঁ, এগুলা কালারগুলো কিন্তু অনেকগুলা কালার,
এই যে দেখেন অনেক প্রিন্ট, এই যে দেখেন ড্রাগন, এই যে দেখেন অনেক প্রিন্ট আছে কিন্তু, ABC, যার যেটা ভাল লাগে নিয়ে নেবেন। এই যে দেখেন,
অনেকগুলা কালার আছে। আপনি এগুলা দেখে দেখে নিন কালার স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এই যে বল, এটা হোম ডেলিভারি দিচ্ছেন না সারা বাংলাদেশে?
আর আমরা এগুলো হোম ডেলিভারি দিই। জি জি জি।
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিচ্ছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন ওনাদের কাছ থেকে। এই দেখেন অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
অনেকগুলো কালার আছে।
এই যে একটা আছে, আচ্ছা ঠিক আছে। তো এটার প্রাইস ছিল মাত্র 290 টাকা করে।
290 টাকা। জি
এগুলো হচ্ছে আপনার ওয়াশেবল ডাইপার, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। এগুলো যার যেটা লাগবে নিয়ে নেবেন। মাত্র 160 টাকা থেকে প্রাইসটা শুরু হয়ে গেছে, তাই না?
জি জি।
আচ্ছা, 160 টাকা থেকে শুরু হয়ে গেছে। নিউ ফ্যামিলি কসমেটিক্স, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।